লজিং বাড়িতে খাবার দেরি হয়, যারা ছাত্র অবস্থায় লজিং বাড়িতে খেয়েছেন তারা বুঝতে পারবেন। তো বড় পীর আব্দুল কাদের জিলানীর পেটে ক্ষুধা, তো এক জায়গায় গেলেন, যাওয়ার পরে দেখতেছে একটা লোক খাবার বন্টন করতেছে। কি করতেছে? খাবার বন্টন করতেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী গেলেন, যাওয়ার পরে গিয়ে দেখে লম্বা লাইন, খাবারের লম্বা লাইন। বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন, এই লম্বা লাইনের মধ্যে এমনও মানুষ আছে যে তাদের অবস্থা এত খারাপ, তাদের পোশাক আশাকেই বলে দিচ্ছে যে তারা খুব অভাব অনটন আছে, সুতরাং আমি যদি আমার ভাগটা না নেই তাহলে তারা একটু বেশি পেয়ে যাবে, সুতরাং আমি আজকে উপবাসী থাকবো। বলেন না সুবহানাল্লাহ। আমরা হলে কি করতাম? আমার যদি শক্তি একটু বেশি থাকে, 10 জনকে সরায়া হলো আমি আমার ভাগটা নিয়ে যেতাম। আমাদের এই আদর্শ দেখে আমরা ওলি হতে পারি নাই, তারা আল্লাহর ওলি। বলেন না সুবহানাল্লাহ। এখন আসুন বড় পীর আব্দুল কাদের জিলানীর এবাদতের নমুনা আমরা কিছুটা দেখি। আমরা তো মুখে মুখে গাউসে আজম, মুখে মুখে কুতুবুল আকতাব, মুখে মুখে অনেক বড় আল্লাহর ওলি, কিন্তু গাউসে পাক উনি যে আল্লাহর ওলি, উনি যে কুতুবুল আকতাব, উনি যে গাউসুল আজম, উনার এবাদতের অবস্থাটা দেখি। আমরা যে টাইটেল গুলা ব্যবহার করি, এই টাইটেলের সাথে আমাদের কাজের কতটুকু মিল, আর উনাকে যে টাইটেল দেওয়া হয়েছে এই টাইটেলের সাথে উনার কাজের কতটুকু মিল। বড় পীর আব্দুল কাদের জিলানীর এবাদতের অবস্থাটা দেখুন। বড় পীর আব্দুল কাদের জিলানী উনি নিজে বাহজাতুল আসরার কিতাবের মধ্যে এসেছে, উনি নিজেই বলতেছেন যে প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমি আমার মাদ্রাসার কাজ শেষ করার পরে যখন আমার ঘুমের সময় আসতো, কারণ আগে হচ্ছে মাদ্রাসার কাজ, ঠিক কিনা? উনি কিন্তু নিজামিয়া মাদ্রাসার পরবর্তীতে অধ্যক্ষ ছিল। তাহলে অধ্যক্ষ হিসাবে উনার কাজ বেশি না কম? বেশি। দিনেও কাজ করতে হয়, রাত্রেও কাজ করতে হয়। উনি বলতেছেন যে আমার মাদ্রাসার কাজ শেষ করার পরে আমি যখন ঘুমিয়ে যাব, এই অবস্থা যখন আমার তৈরি হয় মনের ভিতরে, তখন আমার কানের কাছে কে যেন বলে, বলেন না সুবহানাল্লাহ, আমার কানের কাছে কে যেন বলে যে, আব্দুল কাদির, ঘুমানোর সময় অনেক পাওয়া যাবে, মাওলাকে ডাকার সময় তুমি নাও পেতে পারো। বিশ্রাম করার সময় অনেক পাবে, কারণ আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, কবরে যাওয়ার পরে আমাদের নামাজ আমাদের আছে কিনা, খাওয়া দাওয়া আছে কিনা? কোনো কিছু নাই। কোনো কিছু আছে? কবর আপনার বাবাকে কোনোদিন খাবার দিয়ে আসছেন? কোনো কিছু নাই। বিশ্রাম কি? বিশ্রাম। ওই জায়গায় আপনারই অনিচ্ছা সত্ত্বেও ওই জায়গায় আপনাকে শুয়েই থাকতে হবে। তো কে যেন আমার কানের কাছে এসে বলে, আব্দুল কাদির, বিশ্রামের সময় তুমি অনেক পাবে, মাওলাকে ডাকার সময় তুমি নাও পেতে পারো। এই কথাটা যখন আমার কানের কাছে লাগে, লাগার পরে খোদার কসম, আমার পিঠটা আর আমি বিছানার মধ্যে লাগাই নাই। কারণ আমার মাওলা আমাকে ডাকতেছে, আমার প্রভু আমাকে ডাকতেছে, আমার সৃষ্টিকর্তা আমাকে ডাকতেছে। এই কথাটা যখন আমার ভিতরে উদয় হতো, খোদার কসম, আমি ফজরের নামাজের আগে কোনোদিন আমি ঘুমাই নাই। ফজর পর্যন্ত তাহাজ্জুদ নামাজের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, দুরূদ শরীফের মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে ফজরের নামাজ পর্যন্ত আমি কাটিয়ে দিতাম। আর উচ্চ কণ্ঠে বলি সুবহান। আর আমাদের ইবাদত, ফজর কোন সময় হয় সেই খেয়ালে আমাদের থাকে না। ফজর কোন সময় হয় সেই খেয়ালে আমাদের থাকে না। অথচ বড় পীর আব্দুল কাদের।